প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে welcome তোমাদের এই চ্যানেল ভূগোল শিক্ষা SB Presents. আজকে এর আগে আমি ঠিক দুপুর 2:30টাতেই লাইভে এসেছিলাম এই প্রশ্নগুলো নিয়েই, কিন্তু সেই সময়ে সেরকম ভাবে আমি এটাকে আপলোড করতে পারিনি, আপলোড হয়নি। তো ফের আরেকবার আমি তোমাদের সামনে এই প্রশ্নপত্রটি নিয়ে এসেছি মডেল প্র্যাকটিস সেট হিসেবেই। বিশেষ করে এখানে SAQ টাইপের প্রশ্ন থাকছে না, পরবর্তী ক্ষেত্রে SAQ টাইপের প্রশ্নপত্র থাকবে। এখন যেটা থাকবে সম্পূর্ণ MCQ। এই MCQ নিয়ে তোমাদের সামনে একটু আলোচনা করে নেব। এগুলো খুবই গুরুত্বপূর্ণ MCQ। এই MCQগুলো তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস করতে থাকো তাহলে যে MCQ 14 number পড়ে সেই 14-এর 14 তোমরা কিন্তু পেয়ে যাবে। আর আমি তোমাদেরকে বলেছি ভালো রেজাল্ট করতে গেলে আগে 36 নাম্বারের টার্গেট রাখতে হবে। 36-এ 36 নাম্বার পেলে তোমরা বাকি যে নাম্বারগুলো সেই নাম্বারগুলো তুলতে তোমাদের অনেক সুবিধা হবে এবং অনেক বেশি নাম্বার গেইন করবে। চলো ধীরে ধীরে শুরু করি। তো আমি বুঝতে পারছি না, একটা কথা বলে রাখি যে কেউ যদি অনলাইনে এসে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু জানালে ভালো হয়, তা না হলে আমি হয়তো এইভাবে বলে যাব। যাই হোক, আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি। আমার তো এখানে টিকমার্ক দেওয়া আছে কোশ্চেনগুলো, এছাড়াও আমি লাল একটা মার্কিং করে যাব। চলো ধীরে ধীরে শুরু করি, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। প্রথমে রয়েছে প্রথম কোশ্চেন, দেখো প্রথম কোশ্চেন রয়েছে যেটা দেখো, নদীর একটি ক্ষয়জাত ভূমিরূপ হলো পলল ব্যজনী, প্লাবনভূমি, নদীবাঁক। এখানে উত্তর হবে নদীবাঁক। ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, দুটি করির মধ্যবর্তী তীক্ষ্ণ শৈলশিরাকে বলা হয় বার্গসুন্ড ক্রেভাস, অ্যারেট, ক্র্যাগ। এখানে উত্তর হবে অ্যারেট। ঠিক আছে। পরের প্রশ্নটি দেখো, ভারতের নবীনতম রাজ্য, ভারতের নবীনতম রাজ্য হলো ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, তেলেঙ্গানা, ছত্তিশগড়। এখানে উত্তর করাই আছে তেলেঙ্গানা। ঠিক আছে। তারপর দেখো ভারতের দীর্ঘতম কয়াল, ভারতের দীর্ঘতম কয়াল হলো চিলিকা, কোলেরু, ভেমনাদ, অষ্টমুদি। এখানে উত্তর হবে ভেমনাদ। ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় নর্মদা, তাপ্তি, কৃষ্ণা, কাবেরীকে। এখানে দক্ষিণ ভারতের গঙ্গা অনেক সময় গোদাবরীকেও বলা হয়। যেহেতু এখানে গোদাবরী অপশানটা নেই, তাহলে আমরা এখানে কৃষ্ণা নদীকেই উত্তর হিসেবে ধরব। ঠিক আছে।
এরপর চলে আসছি আমরা পরের প্রশ্ন। এটা মিলেট হলো ধান, গম, জোয়ার, মুসুর জাতীয় শস্য। তো এখানে আমরা ধান, গম এবং মুসুর এই তিনটে তো বাদ যাচ্ছেই, তোমরা দেখে নাও। এখানে উত্তর হবে জোয়ার, ঠিক আছে। পরের প্রশ্ন, আমরা এই প্রশ্নতে চলে আসবো যে আকরিক লৌহ পাওয়া যায় ঝরিয়া, বীরমিত্রপুর, কেওনঝড়, নেভেলিতে। এখানে উত্তর হবে কেওনঝড়। তারপর চলে আসছি দেখো পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হলো কেরল, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার। এখানে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ, ঠিক আছে। পরের প্রশ্ন, ধনুক আকৃতি বদ্বীপ দেখা যায় মিসিসিপি মিসৌরি নদীতে, নীল নদে, লেনা নদীতে, কাবেরী নদীতে। এখানে উত্তর হবে নীল নদী, উত্তর করাই রয়েছে। পরের প্রশ্নে চলে এসো। হিমবাহ গঠিত সঞ্চয়জাত ত্রিকোণাকৃতির ভূভাগকে বলা হয় এস্কার, কেটল, কেম, রসেমতানি। এখানে সঞ্চয়জাত ভূমিরূপ এখানে কেম। পরের প্রশ্ন, মাটির উর্বরক হলো ফেনল, সীসা, সিরামিক, কম্পোস্ট। এখানে উত্তরটি হবে কম্পোস্ট, ঠিক আছে। আরেকবার বলছি, যদি কেউ অনলাইনে এসে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না। আর এই লাইভ ক্লাসটির পর বা লাইভ যে আলোচনাটা চলছে, লাইভটা চলার পর আমি আপলোড করে দেবো এর PDF, তোমরা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। আর দেখি কতক্ষণ আলোচনা করা যায়। চলে আসছি আমরা পরের কোশ্চেন, যে শহর দুটি রাজ্যের রাজধানী, সেটি হলো চণ্ডীগড়, নাগপুর, সিলভাসা, দেরাদুন। এখানে উত্তরটি হবে চণ্ডীগড়, ঠিক আছে। পরের প্রশ্নে চলে এসো, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম লিওপার্গেল, অগস্ত্যকুটম, দোদাবেটা, ধূপগড়। উত্তর দোদাবেটা। এখানে কিন্তু প্রত্যেকটা কোশ্চেনই খুব ইম্পর্টেন্ট, খেয়াল রাখবে। এই কোশ্চেনগুলোর মধ্য থেকে কিন্তু তোমাদের পরীক্ষাতে আসার চান্স সবচেয়ে বেশি। আর যেহেতু দুটো চ্যাপ্টার থেকে পরীক্ষা হবে, দুটো চ্যাপ্টার থেকে যেহেতু পরীক্ষা হচ্ছে, সেহেতু কোশ্চেনের পরিমাণটা একটু বাড়বে, তোমাদেরকে অনেক বেশি MCQ করতে হবে, ঠিক আছে। পরের প্রশ্নে চলে এসো, একটি অন্তর্বাহিনী নদী, আমরা জানি একটি অন্তর্বাহিনী নদী হলো লোনি, ঠিক আছে।
তাহলে এটা গেল, এটা 14টা সেট, এই পুরো অংশটা পুরো 14 নাম্বারের সেট তোমরা দেখতে পাচ্ছ। তো এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি পরে এটার একটা ইয়ে দিয়ে দেবো, PDF তোমাদেরকে দিয়ে দেবো এই সম্পূর্ণ অংশটি, ঠিক আছে। চলো আর একটু আলোচনা করে নিই পরের যে 14টা রয়েছে সেই 14টা কী কী রয়েছে একবার দেখে নিই। প্রথমে রয়েছে দেখো, প্রথমে যে প্রশ্নটা, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল। আমি অপশানগুলো পড়ছি না, তোমরা দেখে নাও। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ায় সম্মিলিত ফল হলো পর্যায়ন। ভারত ও পাকিস্তানের সীমানার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন। থেরিস বালিয়াড়ি দেখা যায় মালাবার উপকূলে। কূপ ও নলকূপ, কূপ ও নলকূপের মাধ্যমে জলসেচ করায় যে প্রথম স্থানাধিকারী রাজ্য, প্রথম স্থানাধিকারী রাজ্য উত্তরপ্রদেশ, ঠিক আছে। 2011 খ্রিস্টাব্দের জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 382 জন। ভারতের কেন্দ্রীয় ইক্ষু গবেষণাগার উত্তরপ্রদেশে অবস্থিত। একটি বাগিচা ফসল হলো কফি। এরপরে চলে এসো ভারতের বৃহত্তম নদী পরিকল্পনার নাম ভাংরা নাগাল প্রকল্প। একটি বহির্জাত শক্তির উদাহরণ বায়ুপ্রবাহ, এগুলো একটা হবে না, ঠিক আছে। তারপরে চলে এসো বহির্জাত শক্তির মূল উৎস, বহির্জাত শক্তির মূল উৎস অবশ্যই সূর্য, ঠিক আছে। এরপর চলে এসো পরের প্রশ্নে, প্রায় সমতল ভূমির মরুভূমির মধ্যে, প্রায় সমতল মরুভূমির মধ্যে বিক্ষিপ্তভাবে অবস্থিত কঠিন শিলাগঠিত টিলাগুলিকে কি বলা হয়? ইনসেলবার্জ, ঠিক আছে। একটি আকস্মিক বায়ু টাইফুন, এখানে মৌসুমী স্থলবায়ু এগুলো হবে না। পরের প্রশ্ন, ভারতের যে রাজ্যের সীমানা সর্বাধিক রাজ্যের সঙ্গে সংযুক্ত সেই রাজ্যটি হলো উত্তরপ্রদেশ, সেই রাজ্যটি হলো উত্তরপ্রদেশ, ঠিক আছে। এইটি হবে। তো আজকে আমি এই পর্যন্তই বলবো যে এই পর্যন্ত আলোচনা থাক, আমার কাছে আরও কোশ্চেন আছে, তোমাদের সাথে পরে এই কোশ্চেনগুলো নিয়ে ধীরে ধীরে আলোচনা করব। আজকে তোমরা এই প্রশ্নগুলি বাড়িতে করো, তোমাদের যদি কোনো অসুবিধে মনে হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি তো বুঝতে পারছি না তোমরা কতজন অনলাইনে আছো, এগুলোর স্ক্রিনশট তোমরা নিয়ে নাও। আর হ্যাঁ, যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।